ওদের মাথাতে আগুন ধরে দাও।
أعوذ بالله
আমি বলছি না,
কি বলছ?
না, না,
কি বলছ? তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ না মহিলা? তোরা কয়জন?
আমি বলবো না,
আউযুবিল্লাহি
الشيطان الرجيم من همزه ونفخه ونفسه بسم الله الرحمن الرحيم।
দেখবে আগুন ধরাবো তোর পুরা শরীরে। আল্লাহ ওদের মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে আগুন ধরাই দাও।
না, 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 বলছি না। আমি এরকম করবো না, আমি করবো না, করবো না,
এই এদিকে এদিকে গলা চিপা দিব, দম বাইর করে দিব।
না, আমি করবো না।
কতজন তোরা এখানে? কতজন এই মহিলা?
অনেকগুলা, অনেক।
কতজন? অনেক।
হ্যাঁ, আমরা সবাই পুরুষ।
তোরা পুরুষ না মহিলা? সবাই পুরুষ।
হ্যাঁ, আমি হিন্দু।
হিন্দু না মুসলিম? কতদিন ধরে আসো তার সাথে?
অনেকদিন ধরে ছোটবেলা থেকে আসছি ওর কাছে আমি।
ছোটবেলা থেকে।
হ্যাঁ, ভালো লাগে, অনেক ভালো লাগে ওকে আমার।
কেন আসো? হ্যাঁ, আপনার কি বই?
অনেক ভালো লাগে।
কোন জায়গাতে আইছেন?
7 মাইল, পাবনা 7 মাইল থেকে আসি।
হ্যাঁ, পাবনা 7 মাইল। কতদিন ধরে আসো তার সাথে? হ্যাঁ, কথা বলে না কেন? দেবো শাস্তি দেবো।
বলবো না, আমি বলবো না,
কেন বলবে না? অবশ্যই বলতে হবে। কেন বলবে না রে?
আমি কিছুতেই বলবো না।
কতদিন ধরে আসো তার সাথে?
অনেক দিন ধরে আছি।
তোরা চাসনি তোদেরকে মাইরা ফেলায়?
না, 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 আল্লাহ গো, ও, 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 আল্লাহ গো, আল্লাহ গো, ও, আল্লাহ গো।
হ্যাঁ, গলা চাপ দেবো, দেবো। কি বলছো?
আমি বলছি না।
কি বলছো?
আমাকে ওকে ভালো লাগে, ওকে ভালো লাগে, ওকে ভালো লাগে আমার, ওকে, রোগীকে ভালো লাগে, রোগীর স্বামীকে ভালো লাগে, রোগীর সন্তানদেরকে ভালো লাগে, রোগীর সংসার আমি নষ্ট করে দেবো।
কারে ভাল লাগে? কারে? ওকে মানে কাকে? কেন বলো? কি কি করছো তুই রোগীর সাথে?
অনেক কিছু করছি, অনেক কিছু করছি, ওর জীবনটাকে আমি ধ্বংস করে দিচ্ছি।
যেমন কি করছো? আর কি করছো?
আমার সঙ্গে কেউ পারবে না।
আর কি করছো?
অনেক কিছু করছি, অনেক কিছু।
যেমন কে কি কি?
ওর মেয়েকে সমস্যা করে দিচ্ছি আমি।
আর কি করছো?
ওর সংসার আমি ভেঙে চুরমার করে দেবো। ওর হাজবেন্ডকে আমার থেকে আলাদা করে দেবো। ও আমার, শুধু আমার। ওকে আমার অনেক ভালো লাগে।
তোদের কয়জনের ভালো লাগে?
অনেকগুলা আমরা, অনেকগুলা, অনেকগুলা, অনেকগুলা।
সংখ্যা কত? সেটা বল, কতজন? অনেকগুলো মানে কতজন বল?
বলতে পারবো না আমি।
বল।
তাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
কাদের সাথে সম্পর্ক নেই?
ওদের সঙ্গে।
ওরা কারা? তোরা কোন জায়গা থেকে লাগছো তো ওই মহিলার সাথে?
আমি বলবো না, আমি বলবো না।
বল, সত্য কথা বল। বল।
আমি বলবো না, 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 বাঁচতে চাই, আমরা বাঁচতে চাই, ওখানে বাঁচতে চাই।
না মেরে ফেলবো তো তোদের। তোরা বাঁচতে চাস না, বাঁচতে চাস না, মরতে বাঁচতে চাস?
হ্যাঁ, আমি বলছি, আমি
হ্যাঁ, কতদিন ধরে আসো তার সাথে?
অনেক দিন ধরে, অনেক দিন, অনেক বছর, অনেক বছর, অনেক ক্ষতি করছি।
অনেকদিন মানে কতদিন? কি কি করছো তার সাথে? কি কি করছো? যেমন
ওর শারীরিক, মানসিক, ওর সব দিক দিয়ে ক্ষতি করতেছি।
ওর শারীরিক কি
শারীরিক, মানসিক অনেক সমস্যা করতেছি।
কি কি সেগুলো কি কি বল, কেন বলবে না?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, না, আমি বলছি না, আমি বলছি না, আমি বলছি না।
এই যে তোর মাথার দিয়ে পা পর্যন্ত আবার আগুন ধরাইছে।
বলছি চলে যাবো, বলছি চলে যাবো, বলছি চলে যাবো, না, বলছি চলে যাবো, চলে যাবো, আমি বলছি চলে যাবো।
হ্যাঁ, ওনার স্বামী
বাইরে থাকে।
কোন দেশে?
কথা কথা বলে ওর সাথে রাখতে।
ওর সংসার আমি ভেঙে চুরমার করে দেবো। শুধু আমার, ও শুধু আমার, আমি হতে দেবো না, ওই বদমাইশকে আমি হতে দেবো না। ওই বদমাইশ, ওর শ্বাস, ওর মারা ভালো না, ওর ক্ষতি করতে চায়, ওকে আমি দেখে রাখছি, অনেক বছর ধরে দেখে রাখছি ওকে আমি।
ঠিক আছে, তোমাদের সবাই যে আটকাই যে টের পাইছো, তোমরা কি কি ক্ষতি করছো তার সাথে একটু বলো।
হ্যাঁ, অনেক কিছু করছি, অনেক কিছু সমাজ করছি, ও শুধু আমার।
যেমন কি কি করছো, কি করছো বললে?
অনেক কিছু করছি, আমি বলবো না, বলবো না, বলছি না, আমি বলবো না, আমি বলবো না, বলবো না।
হ্যাঁ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। চিন্তা করছো কত বড় খারাপ, তাদেরকে এখনই জবাই দিয়ে দিব। হ্যাঁ,
ওর ক্ষতি করে ফেলবো, ওর মেয়ের ক্ষতি করবো, ওর স্বামীর ক্ষতি করবো আমি।
কেন ক্ষতি করবে?
হ্যাঁ, ও শুধু আমার, ও শুধু আমার, ও শুধু আমার।
এ মহিলা কি
ওর ভেতরে অনেক কষ্ট, ওকে শুধু কষ্ট দেয়। ওর শাশুড়ি ওকে দেখতে পারে না, ও সংসার করতে চায়, কিন্তু ওকে সংসার করতে দেয় না শাশুড়িটা। ওর স্বামীকে জাদু মন্ত্র করে ওকে ওর থেকে নিক্ষেপ করতে চায়, আরেকজনা চালান করে দিয়ে। আমি ওকে দেখে রাখছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর ভেতরে অনেক কষ্ট, ওর ভেতরে অনেক কষ্ট, আমি শুধু জানি অনেক কষ্ট।
তাই নাকি? অনেক কষ্ট। কি কষ্ট?
হ্যাঁ, অনেক কষ্ট। ওর বাবা মারা গেছে, ওর বাবা মা মারা গেছে, ওর বাবা ভালো না, ওর বাবা ভালো না।
হ্যাঁ,
ওকে আমি দেখে রাখছি, ছোট থেকে অনেক বড় করছি, আমি দেখে রাখছি।
ঠিক আছে, তাদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
না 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 না, চলে যাব, আমি বললাম চলে যাব। না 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 না, ওর কেউ নেই, ওর কেউ নেই, ওর মা নেই, ওর বাবা নেই, ওর ভাই নেই, ওর কেউ নেই।
আপনাদের কোনো পুরুষ গার্জেন আসে নাই?
ওই ওকে আমি দেখে রাখছি, ওকে আমি মানুষ করছি, ওকে আমি মানুষ করেছি, ছোট থেকে মানুষ করছি। ও শুধু আমার, ও শুধু আমার, আমার, ও শুধু আমার।
তাইলে তার সাথে খারাপ কাজ করস কেন? তার সাথে খারাপ
ওর কষ্ট কেউ বোঝে না, ওর শাশুড়ি জঘন্য, ওর শাশুড়ি জঘন্য, ওর সংসার করতে দেয় না। অনেক ভালো মেয়ে একটা, অনেক ভালো মেয়ে। আমি ওর কাছ থেকে যাবো না, আমি ওকে ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে অনেক ভালোবাসি।
তুই তাদের অনেক ভালোবাসো।
হ্যাঁ, আমি ওকে অনেক ভালোবাসি।
আচ্ছা, আচ্ছা, তুই
ওকে বিপদ আপদ থেকে আমি রক্ষা করি, অনেক সব সময় রক্ষা করি।
সত্য কথা বল, এই সত্য কথা বল।
হ্যাঁ, সত্য কথা বলতেছি।
তোর সাথে আরো কতজন তোরা মোট?
অনেকগুলো আছে, অনেকগুলো, 120-25 জন আছে।
মোট কতজন সেটা বল। মোট কত? সবাই আটকাই দিয়ে আল্লাহর কোরআন দিয়া সবাই এখন জবাই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না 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 না, আমি মাপ চাচ্ছি, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
আল্লাহ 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 আল্লাহ, জবাই দিয়ে দিচ্ছে। আল্লাহ আকবার বলো।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ গো,
আল্লাহ আল্লাহ। হ্যাঁ ওটা,
ও আল্লাহ, আল্লাহ গো,
হ্যাঁ তাকান তো, কি নাম আপনার? এদিকে তাকান তো, কি নাম আপনার?
আল্লাহ গো,
বসো, এদিকে তাকাও, এই যে এদিকে তাকান, এদিকে তাকান, কি নাম আপনার?
ও মনেরা,
মনিরানি। উনি কে?
উফ আল্লাহ গো, আমার বোন, হুম, আমার ছেলে, ও আল্লাহ গো, ও আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ তোমাকে মাফ করো আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গো মাফ করো আল্লাহ, আল্লাহ তোমাকে মাফ করো আল্লাহ।
এদিকে তাকান, এই যে উনি কে? উনি আপনার বোন। আর ওইটা কে? আচ্ছা চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। হ্যাঁ আল্লাহ সাহায্য করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। আল্লাহ সাহায্য করে শয়তান জিনগুলো গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। কথা কয়েন না, লাশগুলো দেখেন, গলা কাটা কতগুলো দেখা যাচ্ছে,
হুম হুম
লাশ দেখতে পাচ্ছেন? সুরে বলেন,
না।
অনেকগুলো লাশ আছে নিচে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে ফু দেন, ক্লিয়ার দেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে ফু দেন, থুতু দেন, সবগুলো তো আগুন ধরে যাবে। জোরে দেন, আগুন ধরছে, দেখেন শুধু আগুন আর আগুন।
হুম,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। কম না বেশি আগুন?
কই আগুন?
আগুন দেখেন না?
না, অন্ধকার।
হ্যাঁ অন্ধকার নেই, আরো রয়েছে।
ওঠেন, ওইটা বসেন। হ্যাঁ, এদের তাকান। কি নাম আপনার?
মনিরা।
আচ্ছা, শরীর কেমন লাগে এখন?
অনেক পাতলা, অনেক ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। উনি কে?
আমার বোন।
বাসা কোথায় আপনার?
আমার বাসা পাবনা, টেবুনিয়া, পাবনা থানা।
পাবনা কোন থানা? যেমন। আচ্ছা, চোখ বন্ধ করেন, অনেকগুলা লাশ আছে চোখের সামনে, ভয় পায় না, চোখ বন্ধ করেন, আল্লাহ সাহায্য করেন। লাশ দেখেন, গলা কাটা। জি
দেখতেছি না তো।
হ্যাঁ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে নিচের দিকে ফুদেন, জোরে ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ না, শুধু আউযুবিল্লাহি মিনাশ শাইতানির, জোরে ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন? থুতু দেন তো নিচের দিকে, দেখেন আগুন দেখেন, দেন আগুন দেখেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কম না বেশি আগুন?
অনেক বেশি।
আলহামদুলিল্লাহ। সবগুলোতে ধরছে।
হুম
আগুন ছাড়া আছে কেউ ডানে বামে?
হুম।
হ্যাঁ, আগুন ছাড়া কেউ আসেনি না? সবগুলোতে আগুন আছে।
আগুন।
আগুন, আগুনে ফুইরা ছাই হয়ে গেলে বইল, একদম ছাই হয়ে গেলে বইল। কেমন আগুনে ফুটতাছে না পুরা শেষ?
পুরাছি।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন।
আল্লাহ।
আসছে হুজুররা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা অমুসলিম হইলে বস্তা কইরা টাইনা নিয়ে যান, আর মুসলমান হইলে খাটিয়া তুলে কাঁধে ফেরা নিয়ে যান। হুজুর কিভাবে নিচ্ছেন? বস্তা ভরে না খাটিয়া করে?
খাটিয়া অবস্থায়।
উভয়ভাবে। অনেকগুলা তো না? ও যে সবগুলা নিয়ে যান তাড়াতাড়ি। দেখা যায় হুজুরদেরকে?
না,
তাকান আপনি, তাকান। আলহামদুলিল্লাহ, শয়তান জিনগুলো থেকে আপনি মুক্ত। খুশি না বেজার?
খুশি।
আপনার কি কি সমস্যা হচ্ছিল?
অনেক সমস্যা, শরীর জ্বালা পোড়া করতেও ভালো লাগে না, অশান্তি।
যেমন?
আমার হাজব্যান্ড আমার সঙ্গে কথা বলে না, আমার হাজব্যান্ডকে শুধু আমি সন্দেহ করি।
আর
আর আমার ছেলে মেয়ের সঙ্গে খারাপ ব্যবহার করি, আমার ছেলে মেয়েরও খারাপ ব্যবহার করে আমার সঙ্গে, ভালো ব্যবহার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবগুলা মাইরা লাইছে। অনেক খারাপ জিন ছিল আপনার সাথে, আশিক জিন ছিল, এগুলা টের পাইতেন আপনি? হ্যাঁ, আপনার ডিস্টার্ব করতো?
কিন্তু আমার শরীরে জ্বালা পোড়াটা অনেক ডিস্টার্ব করতো।
কিরকম ডিস্টার্ব করতো?
ভয় দেখাতো, একা একা গোসল করতে গেলে ভয় দেখাতো, আয়নার দিকে তাকায় থাকতাম, বড় বড় করে আমার দিকে তাকায় থাকতো। কিভাবে কিরকম দেখতো।
এখন কেমন লাগে আপনার শরীর?
এখন তো মোটামুটি ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ তাআলা যেন ওনাকে